আসসালামু আলাইকুম, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। তো জৈব ফেসবুক পেজের আজকের ফার্স্ট ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রুবায়েত হাসান রাজু, একজন শিক্ষক, Natore police line school and কলেজের সহকারী শিক্ষক, আইসিটিতে কর্মরত আছি। এছাড়াও আমি বড়াইগ্রাম উপজেলার মাস্টার ট্রেনার হিসেবে কাজ করছি। তো বিগত আট বছর যাবৎ আমি গ্রামের খাঁটি পণ্য নিয়ে কাজ করি। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আমের বাগান। আমার এছাড়াও আশার আলো মার্কেট নামে একটি পেজ আছে, প্লাস আমার আইডিতে বিভিন্ন সময় আমি ভিডিও আপলোড করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করে থাকি। আমার সেই পেজে একটু সমস্যা হওয়ার কারণে এখন থেকে এই পেজটাতেই মূলত আমার সকল কার্যক্রম পরিচালনা করা হবে জৈব পণ্য এই ফেসবুক পেজে। তো এটা হচ্ছে আমার আমের বাগান। তো আজকে ফার্স্ট ভিডিও আমের বাগানের বর্তমান অবস্থাটা দেখানোর জন্য আজকের ভিডিওটা করা। তো অলরেডি আল্লাহর রহমতে এত পরিমাণ আমের মুকুল আসছে আলহামদুলিল্লাহ, এবং আমের মুকুল থেকে আমের গুটি হওয়া শুরু করছে। এবং কিছুদিন পরেই যখন এখানে একটু গুটিটা বড় হবে তখন আমরা এখানে ফেরামন ফাঁদ ইউজ করব। আমরা মূলত organic উপায়ে, যেহেতু আমাদের organic product sales করায়, তো organic উপায়ে আমরা মূলত আমটাকে তৈরি করি। সেই জন্য কিন্তু অন্যান্য আমের তুলনায় আমার আমগুলার সাইজ একটু যেটা লিগেল সাইজ সেটাই হয় এবং আমের কালারটা একটু কালচে থাকে। তার কারণটা আমরা বিভিন্ন ধরনের কেমিক্যাল এগুলো ইউজ করি না। কেমিক্যাল ইউজ করার ফলেই কিন্তু আমগুলা সুন্দর হয়। এবং একটা জিনিস দেখেন, ওপেন থাকে, এখানে বিভিন্ন ধরনের বায়ুতে যে ধুলাবালিগুলো থাকে বা গাছের পাতায় যেসব ধুলাবালিগুলো থাকে সেই ধুলাবালিগুলো কিন্তু আমের ওপরে চুয়ায়, আমের উপরে পড়ে। তো সেক্ষেত্রে একটু হালকা একটু কালচে হবে, এটাই স্বাভাবিক। আর যেগুলাতে দেখবেন পাউডারের মতো হয়ে থাকে সেগুলো আসলে মূলত কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়। আর এখন যে কাজটা করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমের গাছের গোড়াতে কিন্তু এখন জৈব সার দেওয়া হয়েছে। আমরা রাসায়নিক সারের পরিবর্তে চেষ্টা করি জৈব সার ইউজ করার এবং ফেরামন ফাঁদ ইউজ করে আমরা মূলত আমটাকে তৈরি করার চেষ্টা করি একদম প্রাকৃতিক উপায়ে। কারণ এখন যে পরিমাণ কেমিক্যাল দেওয়া হয়, কেমিক্যালগুলো আসলে শরীরের জন্য কী পরিমাণ যে ক্ষতিকর সেটা আপনারা জানেন। তো আজকে ভিডিওটা বেশি লেন্থলি করবো না, আজকে ফার্স্ট ভিডিও ছিল। তো যে কোনো ধরনের organic পণ্য, গ্রামের খাঁটি organic পণ্য পেতে হলে আমাদের জৈব পণ্য ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে লাইক করে ফলো দিয়ে রাখবেন, যাতে করে যে কোনো ভিডিও বা যে কোনো পণ্যের আপডেট আসলে সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।